জ্যোতিষশাস্ত্র মতে সুপারি দিয়ে কিছু টোটকা করতে পারলে বাস্তুদোষের হাত থেকে দ্রুত মুক্তি পাওয়া যায়। সুপারি অত্যন্ত শুভ একটা জিনিস, এটা আমরা সকলেই জানি, কারণ সুপারি আমাদের যে কোনো শুভ কাজে ব্যবহৃত হয়। এছাড়া যদি বাড়িতে কোনো বাস্তুদোষ থাকে তাহলে জ্যোতিষশাস্ত্র মতে সুপারি দিয়ে কিছু টোটকা করতে পারলে সেই বাস্তুদোষের হাত থেকে দ্রুত মুক্তি পাওয়া যায়। সাংসারিক জীবনে নানা সমস্যা আমাদের সামনে এসে পড়ে, যা থেকে বেরিয়ে আসার জন্য আমরা নানা উপায় খুঁজি। কারণ যদি বাস্তুদোষের হাত থেকে আমরা মুক্তি না পাই তাহলে যে কোনো সমস্যা থেকেও বেরিয়ে আসতে পারা যায় না। দেখে নিন সুপারি দিয়ে করা কিছু টোটকা। প্রতি বৃহস্পতিবার মা লক্ষ্মী দেবীকে সুপারি অর্পণ করুন। সুপারি মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়, এর ফলে গৃহে সুখ শান্তি বজায় থাকে। সুপারি গণেশের খুব প্রিয়, তাই সুপারি এবং কালো তিল একসঙ্গে গণেশের চরণে অর্পণ করলে প্রচুর সম্পত্তির মালিক হওয়া যায়। এছাড়া যে কোনো দুঃখ কষ্ট কাটিয়ে উঠা যায়। সুপারিকে গণেশের প্রতীক বলেও মনে করা হয়। এছাড়া সুপারি সম্পদের সূচক। বাড়ির সমস্ত সম্পদ অর্থাৎ টাকা যেখানে রাখা হয় সেখানে সুপারি রাখতে হয়। এটি মা লক্ষ্মীর সাথে শ্রী গণেশের অবস্থান নির্দেশ করে। তবে সেই সুপারি রাখারও রয়েছে নির্দিষ্ট নিয়ম। ভল্ট বা লকারে সুপারি রাখার একটি বিশেষ আচার রয়েছে। এই প্রতিকার পালন করলে সুপারির শুভ প্রভাব পড়ে লকারের সম্পদের উপরে। পাঁচটি সুপারি নিন, তারপর তা পান পাতায় রাখুন, তারপর তাতে লাল চন্দন, হলুদ এবং আতপ চাল দিন। তারপর মা লক্ষ্মীর শ্রীচরণে নিবেদন করুন। এরপর পান পাতা ও সুপারিগুলি মুড়িয়ে একটি শুদ্ধ লাল কাপড়ে রাখুন। তারপরে লাল কাপড়ে সাতটি গিঁট বেঁধে দিন শক্ত করে। তারপর কাপড়ে মোড়া এই পান পাতা ও সুপারি রেখে দিন ভল্টে। কথিত আছে, কোষাগারে সুপারি রাখলে আর্থিক লাভ হবে, সম্পদের বৃদ্ধি হবে, টাকা আসবে। অর্থ সংক্রান্ত সমস্যা যেমন অভাব, ঋণ, অতিরিক্ত ব্যয়, আটকে থাকা টাকা ইত্যাদি থেকে মুক্তি মিলবে। এই টোটকা করলে মা লক্ষ্মী ও শ্রী গণেশের কৃপা পাওয়া যায়। এছাড়াও অর্থ সর্বদা নিজে ধরে রাখতে চাইলে একটা লাল সুতোয় সুপারি বেঁধে মানি ব্যাগে রেখে দিন। সন্তানের লেখাপড়ার মনোযোগ আনতে সাদা কাপড়ে একটি সুপারি, একটা পান, গোটা হলুদ ও এক টাকার কয়েন বেঁধে পড়ার জায়গায় রেখে দিন। এর ফলে সন্তানের পড়াশোনার মনোযোগ বৃদ্ধি পাবে। চাকরি ও ব্যবসায় উন্নতি করতে চাইলে লাল কাপড়ে সাতটা সুপারি, সাতটা পান, হলুদ, এক টাকার কয়েন বেঁধে ব্যবসা বা চাকরির জায়গায় রেখে দিন। এর ফলে দ্রুত উন্নতি চোখে পড়বে। সংসারে নানা সমস্যার হাত থেকে মুক্তি পেতে একটা লাল কাপড়ে একটা পান, একটা সুপারি, সিঁদুর লাগিয়ে ও একটা এক টাকার কয়েন একসঙ্গে বেঁধে বাড়ির সদর দরজায় ঝুলিয়ে রাখুন। পানের পাতা ও সুপারি অশুভ দৃষ্টি দূর করতে সাহায্য করে। এছাড়াও কোনো বিশেষ কাজে যাওয়ার আগে একটি লাল কাপড়ে সুপারি ও লবঙ্গ রেখে ওম গণ গণপতয়ে নম জপ করুন। এতে আপনার সকল কাজ যথাসময়ে সম্পন্ন হবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে সাপোর্ট করবেন।